বলে, মা গো, আপনি কইলে পানির কথা গো মা, আমি পানি পাইছি না গো মা, আমি জন্লাই গেছিলাম পানি আনা, আইয়া দেখছি গো মা আপনি ঘুমাই গেছো, আপনার ঘুমর ক্ষতি হইব করি, ঘুমর তকলিফ হইব করি গো মা, আমি আপনারে চালাইছি না, তুমি কিতা লাগে খাড়া রইলাই? আমি জানালার সামনে খাড়া রইলাম, আমি জানালার সামনে খাড়া রইলাম এক পাট খুলিয়া, আমার ঠান্ডা বাতাসে মারতো যেন আমার ঘুমটা যেন আয় না। ঠান্ডা লাগলে ঘুমে ধরে নি, ঠান্ডা লাগলে তো ঘুমে ধরে না, আমার ঠান্ডা বাতাসে বাড়িয়াইতো, যার কারণে আমার ঘুম ধরতো না। হয়তো মা কোন সময় আপনি আমার পানির কথা আবার দ্বিতীয়বার কইলাইতে পারো গো মা, আমি যদি ঘুমাই যাই টাইম মতো তোমারে যদি পানি দিতাম পারি না মা, আপনার তকলিফ হইব বা আপনার কষ্ট হইব, এর কারণে গো মা আমি ঘুমাইলাম না। মায়ের লগে লগে আল্লাহর কাছে দোয়া করলা, ও আল্লাহ, আমার জাদু আমার লাগি যে কষ্ট করলো, আমার লাগি আমার জাদু যে কষ্ট করলো রে দয়াল, আমি মা হিসাবে আমার জাদুর লাগি আমি দোয়া করি হার আল্লাহ আমার জাদুঘর ই জমানার বাদশা বানাইয়া দিও, ই জমানার অলি বানাইয়া দিও, ই জমানার বুজুর্গ আমার বুয়ারে বানাইয়া দিও। লগে লগে রে ভাই দোস্ত কল বুজুর্গ কল, আল্লাহ তাআলা তার মার দুয়ারে কবুল, তার মার দুয়ারে আল্লাহ কবুল করে লাইলা, তানে জমানার অলি আল্লাহ তোমার কথা বানাইয়া দিলাইলা। এর লাগি দোস্ত কল বুজুর্গ কল অনুরোধ করি কই আর ভাই, ফল পাকিলে মিঠা, ফল পাকিলে মিঠা, মানুষ পাকিলে তিতা। কমলা যদি ফাঁকি যায় কমলা মিঠা হয়ে যায়, আঙ্গুর ফাঁকি গেলে আঙ্গুর মিঠা হয়ে যায়, বড়ই টেঙ্গা বড়ই ফাঁকি গেলে মিঠা হয়ে যায়। কিন্তু তোমার মা জননী যদি বুড়া হয়ে যান, বাপধন যদি বুড়া হয়ে যায়, তাইলে মার জবান খড় হয়ে যাইব, বাবার জবান খড় হয়ে যাইব। এই সময় তুমি সুন্দর সুলুক ব্যবহার করিও, সুন্দর সুন্দর ভাষা তুমি ব্যবহার করিও, মা বাবার লগে তুমি না ফরমানি ভাষা ব্যবহার করিও না, আপনার কড়া কড়া ভাষা ব্যবহার করিও না রে বাবা। তোমারে ফালিবার লাগে তোমার বাবা কত কষ্ট করলা। এই অঞ্চলের মানুষে খারাপ পাইবা না, এই অঞ্চলের মানুষ আয়নার খাল বাজার থাকি সবজির বার লইয়া আয়নার খাল বাজার পর্যন্ত যাইতে পারছেন রে বাবা। এখন হয়তো গাড়ির জমানা আছে, কিন্তু আজকে যারার বাবা আঠিয়া আয়নার খাল বাজার সবজির বার লইয়া গেছেন, হয়তো তুমি বাবা জিন্দা নাই, তুমি বুয়া জিন্দা আছো। একটা বার তোমার বাবার কথা কান ইয়াদ করো, ওখান থেকে আয়নার খাল বাজার ইয়াদ করো, আর তোমার বাবার কথা ইয়াদ করো রে বাবা। ও বাবার হয়তো তোমার বাবা হয়তো বাড়ির মধ্যে বৃদ্ধ অবস্থায় আছেন, এই বাবার তুমি না ফরমান এখান কিলা করো রে বাবা, এই বাবারে তুমি কটু কথা খান কিলা করে বাবা। আপনার ব্যবহারে আপনার পরিচয়, যেমন কর্ম তেমন ফল। যে গাছ রইবে আঙ্গুর গাছ রইলে আঙ্গুর ধরবো, আপেল গাছ রইলে আপেল ধরবো, বেলবই গাছ রইলে বেলবই ধরবো রে ভাই, সুত্রার গাছ রইলে সুত্রার পাত্তা ধরবো। সুত্রার পাত্তাতে যদি বাড়ি মারলে আপনার দাগ দাগে বন্ধে দি কুনাকুনি দৌড়ি ভাই নক্তা ছিড়িয়া লগে লগে আপনার মাটি দেব হইব। আর আপনারে আনার পরে আপনার বেডরুমের মধ্যে আর ঢুকানি হইতো না, বেডরুমের মধ্যে আর ঢুকানি হইতো না রে বাবা, আপনারে বারে বারে থেকে লইয়া যাও হইব।
দুস্থ অকল, বুজুর্গ অকল, হউ জাগার মধ্যে তুমি আবাদুল আবাদ থাকা লাগবো। এর লাগি নিজর ইমান বানাও, ইমান বানাও, ইমান মজবুত বানাও, নমাজ ঠিক করো, রোজা ঠিক করো, ব্যবহার ঠিক করো, চলাফেরা ঠিক করো, পড়াশোনা ঠিক করো। অনো আইয়া কই আমরা আম, আল্লায় বাড়িয়ে তুমারে বানাইলাইবা জাম, আল্লায় বাড়িয়ে বানাইলাইবা তুমারে কাঠল বানাইলাইবা। বালা জাগাত থাকি বিয়া করতে বুঝছো, যে জাগাত থাকি বালা পালং পাইবায়, চেয়ার পাইবায়, সোফার সেট পাইবায়, টিভি পাইবায়, ফ্রিজ পাইবায়, আপনার পালসার বাইক পাইবায়, R15 bike পাইবায়। অউ জাগাখান তুমি খুঁজাইয়া বার করতায় পারছো, আর তুমি অনো আইয়া আম বনি গেছো, অনো আইয়া তুমি আম বনি গেছো। দুস্ত অকল, বুজুর্গ অকল, কিলা ঘর বানাইলে তুমার ঘর সুন্দর লাগবো, ইখান তুমি বুঝছো, ইখান তুমি বুঝছো। কিলা ঘর বানাইলে ঘর সুন্দর লাগবো, কিলা আলু খেত করলে আলু বালা ধরবো, কিলা কবি খেত করলে কবি বালা ধরবো, কুন জাগাত থাকি কিতা করলে বালা বইবো, বালা ফায়দা পাইমু, ইখান তুমি বুঝতায় পারছো। আর অনো আইয়া তুমি অইগেছো গি তুমি আম, আল্লায় বাড়িয়া বানাইলাইবা তুমারে জাম। দুস্ত অকল, বুজুর্গ অকল, আল্লায় বনর সিংহর লাগি আল্লায় জাহান্নাম বানাইছইন না, আল্লায় বনর হাতির লাগি আল্লায় জাহান্নাম বানাইছইন না। আল্লায় মাত্র দুই জাতির লাগি জাহান্নাম বানাইছইন, ওরা দুই জাতি অইলাম জিন্নাত আর ইনসান। ওরা দুই জাতি অইলাম করগু, জিন্নাত আর ইনসান। আমরার লাগি আল্লাহ তাআলায় জাহান্নাম বানাইছইন, আল্লাহ তাআলায় আমরার লাগি জন্নত বানাইছইন, আর আল্লাহ তাআলায় আমরার লাগি জাহান্নাম বানাইছইন। এর লাগি ভাই, নিজরে আল্লায় বিবেকমন মানু বানাইছইন, আল্লায় আপনারা ব্রেইনওয়ালা বানাইছইন, আল্লায় কানওয়ালা বানাইছইন, আল্লায় হাতওয়ালা বানাইছইন, আল্লায় পাওয়ালা বানাইছইন। আল্লায় এই অঙ্গ প্রত্যঙ্গরে কামো লাগাউক্কা, এই অঙ্গ প্রত্যঙ্গরে কামো লাগাইতাম ভাই। একদিন আপনে ওয়াজো আইতায় পারতায় না, একদিন আপনে মজলিসো আইতায় পারতায় না, কিন্তু মনে মনে পস্তাইবায়, প্রেশারর বেথা থাকবো, কোমরর বেথা থাকবো, ভাই অন্ধ থাকবো, চউখ থাকবো অন্ধ, জলসার মধ্যে আইতাম পারতাম না, মসজিদো যাইতাম পারতাম না, মনে মনে পস্তাইমু বুলে রে, যদি থুড়া বল থাকতো শরীরর মধ্যে, তাইলে গেলাম অয় ওয়াজো, গেলাম অয় তফসিরো ভাই, একদিন পস্তাইবায়। সেই সময় পস্তাইলে আর কুনু কাজে আসবে না রে বাবা, সেই সময় পস্তাইলে আর কুনু কাজে আসবে না। এর লাগি ভাই, তুমার সময় থাকতে তুমি সময়ের কাম সময়ত করিলাও, সময়ের কাম সময়ত করিলাও, বাকি রাখিও না ভাই। কে কুন সময় মারা যাইমু রে ভাই, তার কুনু ডকুমেন্ট নাই, কুনু সার্টিফিকেট নাই, কুন মুহূর্ত আপনারা আমরা মারা যাইমু রে ভাই, জানি না। কার কাপড়র দোকানো আইয়া কাপড়র কাপড় আইয়া বই রইছে রে ভাই, কুন সময় আইয়া কাপড়র কাপড় বাড়ি থামাই যাইবা। দুস্ত অকল, বুজুর্গ অকল, আজকে থুড়া আগে যে মৌলানা সাব, হজরত মৌলানা সালেহ আহমদ সাবে আপনারার ইখানো বয়ান করি গেলা, আর আপনারার এলাকার হজরত মৌলানা সালেহ আহমদ সাব, কুশিলা মাদ্রাসার হেড হুজুর, কারি হজরত মৌলানা কারি সালেহ আহমদ সাব, কত সুন্দর বয়ান। এখনো মোবাইলো চার্জ করলে, মোবাইলো মারলে, চ্যানেলো বার করলে হজরত মৌলানা সালেহ আহমদে ওয়াজ করতরা।
হযরত মৌলানা সালেহ আহমদে ওয়াজ হতরা, আজকে সালেহ আহমদ সাহেব নাই, কিন্তু আজকে কালকে হয়তো আমি না থাকতাম পারি, আপনারা এখানে যারা বুয়াত আছো আপনারা হয়তো না থাকতে পারো। এর লাগি ভাই কে কোন সময় সালেহ আহমদ সাহেব জানসলানি, আবো তো মানুষ বুড়া মানুষ হইছেন না, আবো তো বয়স হইছে না, আবো হরুতাও কুটি কুটি রইছেন, জানসলানি তাই দুনিয়ার তাকি যাইবা গিয়া। তো ওলা আমরা কে কোন সময় দুনিয়ার তাকি যাইমু গিরে বাবা। এর লাগি নিজের কর্ম খান, নিজের চলাফেরা ওখান দিয়ে আমরা ঠিক করতাম, ইসলামের রঙে রঙিন বানাইতাম, ইসলামের রঙে রঙিন বানাইতাম, মুসলমানের রঙে রঙিন বানাইতাম। দুস্থকল বুজুর্গ হল, আমি একটা আয়াতে করিমারে পড়ছিলাম যে এক জায়গা যদি আমরা ঠিক থাকে না, তে দুনিয়ার সারা দিয়ে আল্লাহ আমরা মুখমারি দিবা, ও জায়গা ওখান ঠিক করিলেই ভাই, ও জায়গা ওখান ঠিক করিলেই ভাই, আর নাই রে ভাই, সারা জিন্দেগির সারা ইবাদত দিয়ে আল্লাহ মুখ মারবা, সারা জিন্দেগির ইবাদত দিয়ে আল্লাহ মুখ মারবা। তোমার হজ দিয়ে আল্লাহ খামাইতো না, হজে খামাইতো না, তোমার 4 চিল্লা 5 চিল্লা 12 চিল্লা তবলিকে খামাইতো না রে বাবা। লাখ টাকা লাখ টাকা চান্দা দিলেও তোমার কাজে আইতো না। তুমি দুনিয়ার সারা যদি তুমি বন্টন করিয়া দিলাও তাহলে ভাই এর বাদেও খামাইতো না রে ভাই। তুমি জীবন চিল্লার মধ্যে যদি যাও গিয়া, আর এই জায়গা তুমি তোমার যদি নারাজ থাকে রে ভাই, তাইলে আল্লাহ তোমার জীবন চিল্লা দিয়ে আল্লাহ তোমার মুখ মারবা, আল্লাহ তোমার 20 বার খোঁজ দিয়ে আল্লাহ মুখ মারবা রে বাবা। এর লাগি ভাই এই জায়গারে তুমি জানি কোনোদিন আপনার এই জায়গার না ফরমান এখান কোনোদিন করিও না, এই জায়গার লগে উল্টা পাল্টা খান কোনোদিন করিও না রে ভাই। সকলের লগে আতাআতি, দ্বারকার লগে আতাআতি নি, সকলের লগে আতাআতি আর দ্বারকার লগে আতাআতি নি, বাড়িয়া লাড়ির বাকল ফালাই দিব, বাড়িয়া লাড়ির বাকল ফালাই দিব। তো দুষ্টকল বুজুর্গ হল, এই জায়গা হইল, এই জায়গা হইল আমরা, এই জায়গা, এই দুই জায়গা হইল আমরা ফিরসাবর জায়গা। এই দুই জায়গা হইল আমরা দুনিয়ার সব চাইতে বড় ফিরসাব। এর চেয়ে বড় ফিরসাব জমিনও আর কোনো মানুষ হইতে পারে না, কেউ নাই এর চেয়ে বড় ফিরসাব। কিন্তু আজকে মানুষে একজনের যে বয়ত হইছে, এন বাড়িত দেখবাই আপেল লইয়া আঙ্গুর লইয়া যা, একজনের কাছে গিয়া থোড়া ফায়দা পাই লাইছে, দেখবা এন বাড়িত আপেল লইয়া আঙ্গুর লইয়া বাদাম লইয়া ইটা লইয়া হিতা লইয়া যা। কিন্তু জনম দুখুনি মা, গর্ভধারিণী মা, যে মায় 9 মাস গর্ভধারণ করছেন, 10 মাস গর্ভধারণ করছেন, মার গর্ভের মধ্যে মাথাতে তালু মারছো, খনি দি ঘুষি মারছো, ফাও দি লাথি মারছো, মারে বেহুশ করে জমিনও ফেলাইছো, লন্ডভন্ড করছো, পেশাব পায়খানে দিয়ে লন্ডভন্ড করছো, মারে টাইম টেবুলে ভাত খাইতে দিছো না, মারে টাইম টেবুলে ঘুমাইতে দিছো না, কম টাইম টেবুলে চলাফেরা করতে দিছো না তুমি। দুস্তকল বুজুর্গ হল, ও মার যাইন অবাধ্য হইবাই ভাই, আল্লাহ তালায় তোমার তামাম জিন্দগির ইবাদত দিয়ে আল্লাহ মুখ মারবা।
ও বাবার যাও নাফরমান হইবা, অবাধ্য হইবাই, আল্লাহ তাআলায় তোমার জিন্দেগির সারা নামায় আমল দিয়া আল্লাহ তোমার মুখ মারবা। দুস্তকল বুজুর্গ, হযরতে মুসা আলা নবীন আলাইহিস সালাতু ওয়াস সালামর জবানের মধ্যে এক বেটায় কইল, মুসা আলাইহিস সালামর জবানা, মুসা আলাইহিস সালামে আল্লাহরে জিগার হলো, আল্লাহ জন্নত আমার খে বন্ধু হইবা, খে আমার ইয়ার হইবা। ও সময় আল্লাহ তাআলায় কইলা, ও বেটা, ও মুসা, ও মুসা, ও দেশর খোসাই বেটা, ও তোমার জন্নতর ইয়ার, তোমার জন্নতর বন্ধু। মুসা আলাইহিস সালাম বড় অবাক লাগি গেলা, স্ট্রেঞ্জ হয়ে গেলা যে ও দেশর খসাই বেটা কি আমার বন্ধু হইতই, তাকে কিবা কথা, আমি একজন নবী মানুষ। ওই সময় বেটা হযরতে মুসা আলাইহিস সালাম গেলা, এই জায়গার মধ্যে গেলা, গিয়া কইলা বেটা করে দেখিয়া গিয়া কোন বেটা গো আমার জন্য তোমার বন্ধু হইত। দেখাত গেলা, দেখিয়া আপনার আই বেটা দেখলা মাংস কাটি কাটি বেটায় বেচের, বেচা শেষ হইল, বাজার শেষ হইল, বেটায় কয় ঠুমা আপনার তলির মধ্যে লইল, তলির মধ্যে লইয়া আপনার বাড়ির মধ্যে তসি বানলো, বাড়ির মধ্যে পাক্কাইল মুসা আলাইহিস সালামে কিন্তু করে করে আপনার গুরিত্রা বেটায় কিতা করে, হে যে আমার জন্য তো আমার বন্ধু হইতো, আমার ইয়ার হইতো, বেটাটায় কিতা করে। লগে লগে আপনার বেটা রান দিল, আর বুড়া মার একটা দাঁত নাই, 32-র 32 দাঁত নাই, বুড়া মার মুখ দে, বুড়া মার মুখ দে, বুড়া মার মুখ দে, মারে খাবাই রুমাল দি মুখ ফুসিয়া দে, আর দোয়া করে, ও আল্লাহ, মায়ে দোয়া কতরা, ও আল্লাহ আমরার দেশের নবী হইলা হযরতে মুসা, হযরতে মুসা আমরার দেশের নবী, মুসার লগে জন্ম তো আমার ফুয়াগুর বন্ধুত্ব খান করাইয়া দিলাই ওরে দয়াল। আল্লাহ তাআলা মার দুয়ারে আল্লাহ কবুল করিলাইছইন। মুসা আলাইহিস সালামে পরিচয় দিয়া গেলা, ও বেটা, ও বন্ধু, আমি হইলাম নবী মুসা, তোমার লগে আমার জন্য তো আমার বন্ধুত্ব হইব রে ভাই। মার দোয়া খান দেখো, মার দোয়া খান দেখো, এক সাইড। দুই নম্বর সাইড হইল, যদি তোমার মায় বদদোয়া করিলেন দে ভাই, সুর যাইব সুরর পথে, আসুর ধরা খাইবাই বেড়া চটে। আপনার সিরাজপট্টির বাজার, লস্কর বাজার, লালার বাজার, আয়নার খাল বাজার, পকেট মারে পকেট মারবো, মারিয়া আয়নার খাল বাজার দলেশ্বরের ফুল ফারইয়া দৌড়িব, আর তোমার কলার জাপটা মারি মানে দড়ি লইবা, দরিয়া আমসু দামসু কেরেলা বাদামসু তোমারে দিবারে বাবা, তোমার নাক মুখ মানে ফাটাই লইবা, নাক মুখ ফাটাই লইবা, গোল গোলাইয়ার আপনার নাকে দিয়ে নখে দিয়ে রক্ত পড়ব কিলোর ছোটরে ভাই। কিন্তু হালাকে তুমি তো সুর নাই, সুর গেছে সুরর পথে, আসুর ধরা খাইছো বেড়া চটে। বাদে যদি তোমার সিটি স্ক্যান করা যায়, তোমার যদি সোনোগ্রাফি করা যায়, তাইলে পাওয়া যাইব তুমি সুর নাই, তুমি সুর নাই। তোমার সিটি স্ক্যানের রিপোর্ট আইব তুমি কোনো সুর নাই, কিন্তু তোমার মূলত তুমি মার বদুয়ালা বেটা, যার কারণে আজকে সুর গেছে গে সুরর পথে, আর তুমি আনা সুর ধরা খাইছো বেড়া চটে। ভাই মানে মারিয়া তোমারে মুখ ফাটাই লইবা। এরা লাগে এই বড় পীর সাবর না ফরমানি করিও না। দুনিয়ার পীর সাবর দোয়া আপনার শানো কবুল হইতে পারে না হইতে পারে, দুনিয়ার সব থেকে বড় পীর সাবর দোয়া আপনার শানো কবুল হইতে পারে না হইতে পারে, কিন্তু আপনার খালা কিটকিটা মা, খালা জাখমা মা, দাঁত ফড্ডা মা, ও মার দোয়া আল্লাহ কবুল করবা। মায়ে যদি তোমার লাগি দোয়া করিলাইন, আল্লাহ তাআলা লগে লগে তোমার দুয়ারে কবুল, তোমার মার দুয়ারে তোমার শানও কবুল করিলাইবা। দোস্ত কল বুজুর্গ কল, হযরতে বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি একদিন আপনার তান হুয়ার বায়েজিদ রে কইলা, ও বায়েজিদ, আমার পানি খাইবার পিয়াসায় ধরছে, তুমি পানি এক গ্লাস আমারে আনিয়া দেও রে বায়েজিদ। বায়েজিদ আপনার কোনো পানি না পাইয়া জন্নার মধ্যে পানি আনায় গেলা, আইয়া দেখলাম মা জননী ঘুমাই গেলা, জানালার এক পাট খুলিয়া, জানালার এক পাট খুলিয়া খাড়া রইলা। ফজর আজানোর লগে বায়েজিদর মার ঘুম ভাঙ্গিল। ঘুম ভাঙ্গার পরে কইল, ও বায়েজিদ, তুমি কেন কিতা লাগিও বাইর হইছ রে বায়েজিদ? বলে, মা গো, আপনি কইলে পানির কথা গো মা, আমি পানি পাইছি না গো মা, আমি জন্লাই গেছিলাম পানি আনা, আইয়া দেখছি গো মা আপনি ঘুমাই গেছো, আপনার ঘুমর ক্ষতি হইব করি, ঘুমর তকলিফ হইব করি গো মা, আমি আপনারে চালাইছি না, তুমি কিতা লাগে খাড়া রইলাই? আমি জানালার সামনে খাড়া রইলাম, আমি জানালার সামনে খাড়া রইলাম এক পাট খুলিয়া, আমার ঠান্ডা বাতাসে মারতো যেন আমার ঘুমটা যেন আয় না। ঠান্ডা লাগলে ঘুমে ধরে নি, ঠান্ডা লাগলে তো ঘুমে ধরে না, আমার ঠান্ডা বাতাসে বাড়িয়াইতো, যার কারণে আমার ঘুম ধরতো না। হয়তো মা, কোন সময় আপনি আমার পানির কথা আবার দ্বিতীয়বার কইলাইতে পারো গো মা, আমি যদি ঘুমাই যাই টাইম মতো তোমারে যদি পানি দিতাম পারি না মা, আপনার তকলিফ হইব বা আপনার কষ্ট হইব, এর কারণে গো মা আমি ঘুমাইলাম না। মায়ের লগে লগে আল্লাহর কাছে দোয়া করলা, ও আল্লাহ, আমার জাদু আমার লাগি যে কষ্ট করলো, আমার লাগি আমার জাদু যে কষ্ট করলো রে দয়াল, আমি মা হিসাবে আমার জাদুর লাগি আমি দোয়া করি হার আল্লাহ আমার জাদুঘর ই জমানার বাদশা বানাইয়া দিও, ই জমানার অলি বানাইয়া দিও, ই জমানার বুজুর্গ আমার বুয়ারে বানাইয়া দিও। লগে লগে রে ভাই দোস্ত কল বুজুর্গ কল, আল্লাহ তাআলা তার মার দুয়ারে কবুল, তার মার দুয়ারে আল্লাহ কবুল করে লাইলা, তানে জমানার অলি আল্লাহ তোমার কথালাই বানাইয়া দিলাইলা। এর লাগি দোস্ত কল বুজুর্গ কল অনুরোধ করি কই আর ভাই, ফল পাকিলে মিঠা, ফল পাকিলে মিঠা, মানুষ পাকিলে তিতা। কমলা যদি ফাঁকি যায় কমলা মিঠা হয়ে যায়, আঙ্গুর ফাঁকি গেলে আঙ্গুর মিঠা হয়ে যায়, বড়ই টেঙ্গা বড়ই ফাঁকি গেলে মিঠা হয়ে যায়। কিন্তু তোমার মা জননী যদি বুড়া হয়ে যান, বাপধন যদি বুড়া হয়ে যায়, তাইলে মার জবান খড় হয়ে যাইব, বাবার জবান খড় হয়ে যাইব। এই সময় তুমি সুন্দর সুলুক ব্যবহার করিও, সুন্দর সুন্দর ভাষা তুমি ব্যবহার করিও, মা বাবার লগে তুমি নাফরমানি ভাষা ব্যবহার করিও না, আপনার কড়া কড়া ভাষা ব্যবহার করিও না রে বাবা। তোমারে ফালিবার লাগে তোমার বাবা কত কষ্ট করলা। এই অঞ্চলের মানুষে খারাপ পাইবা না, এই অঞ্চলের মানুষ আয়নার খাল বাজার থাকি সবজির বার লইয়া আয়নার খাল বাজার পর্যন্ত যাইতে পারছেন রে বাবা। এখন হয়তো গাড়ির জমানা আছে, কিন্তু আজকে যারার বাবা আঠিয়া আয়নার খাল বাজার সবজির বার লইয়া গেছেন, হয়তো তুমি বাবা জিন্দা নাই, তুমি হুয়া জিন্দা আছো।
একটা বার তোমার বাবার কথা খান ইয়াদ করো, ওখান থেকে আয়নার খাল বাজার ইয়াদ করো, আর তোমার বাবার কথা ইয়াদ করো রে বাবা। ও বাবার হয়তো তোমার বাবা হয়তো বাড়ির মধ্যে বৃদ্ধ অবস্থায় আছেন, এই বাবার তুমি নাফরমানি খান কিলা করো রে বাবা, এই বাবারে তুমি কটু কথা খান কিলা করো রে বাবা। আপনার ব্যবহারে আপনার পরিচয়, যেমন কর্ম তেমন ফল। যে গাছ রইবে আঙ্গুর গাছ রইলে আঙ্গুর ধরবো, আপেল গাছ রইলে আপেল ধরবো, বেলবই গাছ রইলে বেলবই ধরবো রে ভাই। সুত্রার গাছ রইলে সুত্রার পাত্তা ধরবো, সুত্রার পাত্তাতে যদি বাড়ি মারলে আপনার দাগ দাগে বন্ধে দি কুনাকুনি দৌড়ি ভাই নক্তা ছিড়িয়া। যে গাছ রইবাই সুত্রা গাছ রইলে সুত্রা গাছে কিতা লেবর ধরি লইবনি, কমলা ধরি লইবনি, আর সুত্রা গাছে তার সুত্রা ধরবো, দুতরা গাছে তার দুতরা ধরবো, খাইলে পাগল হইয়া দৌড়াইবাই। তো আজকে যদি আমরা যদি আমরার মা বাবার লগে বালা ব্যবহার করি, যদি সুন্দর ভাষা ব্যবহার করি, যদি সুন্দর সুলুক করি, যদি আমিও কালকে বাবা হই যাইমু, আমি কালকে বাবা হই যাইমু, আমি কালকে মা হই যাইমু, আমার পুয়াওলা আমার লাগে ব্যবহার বালা ব্যবহার করব। এক বেটায় তার বাপরে খানো দরিনের খানো দরিয়া নিছিল, হে তার সময় তার বয় তারে খানো দরিনের বেটায় কইল, না রে বেটা, আমারে বেশ নিছত গিয়া, আমি আমার বাপরে তোরা কম নিছি, আমারে বেশ নে রেগে গীতা লাগিয়া, আমারে বেশ নে রেগে গীতা লাগিয়া। ও দেখো আপনা যেমন কর্ম তেমন ফল, তান ফল পাইছেন তাইন। এর লাগিয়া আপনি হয়তো বাবারে আরাম দিলাই না, কিন্তু ভাই বাবার তো বদ্ধ লইবাই, জাহান্নামের লাকড়ি বনবাই, কিন্তু দুনিয়া তো তোমার ভয় তোমারে কষ্ট দিলেইব, আর তোমার ভয় তোমারে কষ্ট দেওয়ার কারণে তারেও তুমি জাহান্নামী বনলাই বানাইলাই, তুমি এক জাহান্নামী বনলাই, আর তুমি ওকে করার কারণে তোমার এটা কর্ম রইয়া গেছে, এটার ফল পাইতাই। তুমি দুনিয়া তো কষ্ট করলাই, তোমার ভয় তোমার আরাম দিল না, আর খবরও তুমিও আরাম পাইতাই না, তোমার বাবারে তুমি আরাম দিলাই না। এর লাগি ভাই মা বাবার লগে তুমি বালা মামেলা করিও, বালা ব্যবহার করিও, যে সময় যেটার দরকার আছে তুমি খবর লইও রে বাবা। আর মা বনি নকলরে কইয়ার একটা কথা, মা বনি নকলরে একটা কথা কইয়ার, বিভিন্ন জায়গাত থাকিয়া এই গাঁৱর মধ্যে আপনারা বিবাহ বন্ধনে পুত্রবধূ হইয়া, আপনারা পুত্রবধূ হইয়া এই বাড়ির মধ্যে আইছো, এই এলাকার মধ্যে আইছো, আপনারা হরি যারা আছেন, হরি যারার হরির লগে সুন্দর ব্যবহার করিও, হরির লগে সুন্দর ব্যবহার করিও। আর তুমিও হরি বেটি যাইন, তুমি একবারে বউ আনছ করি আর বেটার হুড়ি আনছ করি, তুমি প্রধানমন্ত্রী হইয়া, তুমি প্রধানমন্ত্রী জজ হইয়া বইও না, হ্যাঁ এটা কর হটা কর হটা কর হিটি কর হটা কর, এই সমস্ত তুমি জজগিরি করিও না। তুমি যেটা জেলা তুমি চালানি গলা চালাও, হ্যাঁ তুমি জেলা চাল একটা বেটি না তারা জজ হয়েছেন গিয়া, মানে ফুয়ার বই ঘুরে একটা গুলাম আনছো না রে, এগুলো একটা গুলাম আনছো না, তুমি ঘুরে গুলাম আনছো না, তোমার ফুয়ার বধূ পুত্রবধূ বানাইয়া তুমি আনছ। এর লাগে এটা তাই যেটা আপনার বাতানি লাগে ওটা তুমি বাতাইয়া দেও, তুমি নসাহেব বনিও না।
ও আমার মা বইন হল, আর আপনারা যারা বউ হইয়া আইছো, পুত্রবধূ যারা হইয়া আইছো, আপনার আর বাড়ি তো মা বাপ তো আইছো, যদি আপনার হরির লগে যদি আপনি বালা মামেলা করো, তাইলে আপনার বুয়া আপনার ভাবি আপনার মার লগে বালা মামেলা করবা। আপনি যদি অনেক খারাপ মামেলা করো, আপনার ভাবি আপনার মার লগে খারাপ মামেলা করবা। এরা লাগি আপনার ব্যবহারে আপনার পরিচয়। তুমি তাই হরির খেদমত করিও, হরির নাফরমানি করিও না। তুমিও কালকে হলির চেয়ারও বই যাইবাই, তুমিও কালকে হলির চেয়ারও বই যাইবাই। বাদিকে দুঃখ কইবার জায়গা পাইতাই না। হবাড়ির চাষি মাইর গেছে দুঃখ যদি, হবাড়ির চাষি হলির গেছে গিয়া দুঃখ যদি খও, চাষি হলি কইবা তুই 3 বছর আগে তোর হলিরে তুই কিতা করলে, তোর হলিরে তুই কিতা করলে। এর লাগি ভাই আপনার ব্যবহারে আপনার পরিচয়। লম্বা মাত মাতিয়া লাভ নাই। ওয়াজ আর কিতা করতাম, অন্য আল্লাহ ওখানে তোরে সোয়াব দিয়ে বদলিয়া দিতা, ওখানে তোরে আল্লাহ সোয়াব দিয়ে বদলিয়া আমরা আল্লাহ তালায় পাক্কা ইমানদার বানাইতা, পাক্কা মুসলমান বানাইতা। বর্তমান কুর জমানার হিসাবে আপনারা আল্লাহ তালায় আমরা জমানা যে জমানা আইয়া আজিছে, আল্লাহ তালায় আমরা দোয়া করতাম যে আমরা সব সম্প্রদায়ের মানুষরে আল্লাহ তালা এক আর নেক হইয়া চলার তৌফিক দিতা। আর আমরা কিতা করতাম, আমরা কর্ম যেটা, আমরা চলা যেটা, আমরা ওটারে ঠিক করিয়া চলতাম, তাইলে দুনিয়ার কোনো বাতাসে, দুনিয়ার কোনো হৈফতে আমরা ধরতো না, আর নাই আমরা বাতাসে উড়াইয়া লইয়া যাইব রে ভাই। এর লাগি ভাই খেউরে আমরা মানরে দুষ্টা পাই, খালি হয়ে গীতা না বা আমরা গাঁর মানুষ এটা একবারে বালা নাই, একবারে বালা নাই, আমার হিবাড়ির মানুষ বালা নাই, হবাড়ির মানুষ বালা নাই, হবাড়ির মানুষ বালা নাই, তুমি কেমন বালা, তুমি কেমন বালা, খালি কই বালা নাই, সরকারে করে লইল, হতা করে লইল, হিতি করে লইল, সরকার দোষীতে হবাড়ির হবাটারে দোষী, পঞ্চায়েত দোষী, MLA দোষী, মন্ত্রী দোষী, হতা দোষী, হেরে দোষী না। খেউরে তুমি আমি দোষারোপ করবার কাম নাই। নিজরে নিজে দোষী, নিজরে নিজরে দোষিয়া নিজেরে নিজের ইসলাহ করি, নিজে নিজরে ঠিক করিলাই দুনিয়া সারা ঠিক হয়ে, আপনি ঠিক হয়ে গেছো, আমি ঠিক হয়ে গেছি, এই ঠিক হয়ে গেছেন, হেন ঠিক হয়ে গেছেন, সারা ঠিক হয়ে গেছি, সারা ঠিক হইলে সব ঠিক হয়ে যাইব কি। দুনিয়ার কোনো বাতাসে আপনি আমারে ধরতো না, আপনি আমারে পাকড়াও করতো না। এর লাগে দুস্তকল বুজুর্গ হল আমরা অন্যরূপে দোষারোপ করি, গাঁর মানুষ বালা নাই, এলাকার মানুষ বালা নাই, ওখানে আমরা মনে করি রে ভাই। এর লাগিয়া আমার টাইম এখন কুর ওয়াজ হইল গিয়া, হাইলাকান্দির ওয়াজ হইতা হইল আউয়া ওয়াজ। হুজুর আপনি তো ধর্মনগর থাকেন, ত্রিপুরার থাকেন, আপনি তো কইতে পারবা যে হিন্দু সাইটের ওয়াজ কিলা আর আমরা ইবা কুর ওয়াজ কিলা। কইন চাইন হইলা কুর আপনার হইলা আপনার মাগুর মাছ খাইয়া, আর বাদে যদি খাও যদি তোরা ফুকনশিরা লও, তোরা যদি কও ফুকনশিরা তোরা খাইলাও, তে খাইব নি? পানি দি লাও ফইলা মাগুর মাছ শিং মাছ দি খাইয়া, আর বাদে যদি কও বলে না তোরা ইয় লইলাও পানি দি শাক ফানি রান্দা শাক ওটা তোরা লইলা, কোনো বেটাই লইব নি। আমরা হাইলাকান্দির ওটা নিয়ম হইলে এর লাগে অন্য অন্য ডিস্ট্রিক্টর ওয়াজ হলেও তারা জানোই যে হাইলাকান্দির ওয়াজ তারা মাগরিবর বাদ সমঝয়, হাইলাকান্দির ওয়াজ তারা মাগরিবর বাদে সমঝইন। তারা বলে মাগরিব বাদ ছাড়া আমি করতাম পারতাম না। এখানে হাইলাকান্দি তারা মাগরিবর বাদে যায়নি এনে দিলে। তো কাছাড় ডিস্ট্রিক্টও, ত্রিপুরা স্টেটও, আপনার করিমগঞ্জ ডিস্ট্রিক্টও আপনার যেত আপনার বড় হুজুর হইবা তাইন এনে রাত 12টা 1টাত এন ওয়াজ হইল রাত 12 1টাত 2টা।
যাইন যত দূরই বাইর বা প্রধান অতিথি, তার বাড়ির দ্বারা হয়তো ওয়াইস সাহেবান স্থানীয় উলামাত, কিন্তু তাই দূরই গেছেন কি তাই গেছেন প্রধান অতিথি। কিন্তু তারা এটার নিয়ম হইল রাত 12টা 1টার সময় আপনার প্রধান অতিথি দিবা, আর আমরা এটা মাগরিবর বাদে দিলেই বা প্রধান অতিথি। ও প্রধান অতিথি এনে দেখি দেখি মানুষ রইতা, এতে প্রধান অতিথি খালাসিকা উক্কা সেটা উক্কা, কিন্তু তানে দেখি প্রধান অতিথি খরগুরে খরগুরে প্রধান অতিথি দেখতা দেখতা কইয়া ইনোর ওয়াজ 12টা বাজে যাইব। আর আমরা ইনো মাগরিবর বাদে দিলে প্রধান অতিথি যেই নৌকা যে আল্লাহর বন্ধা ওকে প্রধান অতিথির মাগরিবর বাদে তুলি লইলা, তোলার বাদে কিতা হইল আপনার শেষ। ও তো ওই শেষ করলা, 1.5-2 ঘন্টা ওয়াজ করলা, করার বাদে কিতা আয়ুব ভাই, আমার আয়ুব ভাই তো ইয়া আল্লাহ বেটা এটা কত ওয়াজ জানোই, ই বেটা যে কত ওয়াজ জানোই, দুস্তকল বুজুর্গ হল। হ্যাঁ, তোমার লাগানো যে আর তোমার লাগান তো বেদান ওয়াজ সাজি গেছেন গিয়া, হ্যাঁ তুমি তো সাজিলে পারবাই।
আমি পুরা কান্দি
হ্যাঁ না এই বেটা না আর বেটা হ্যাঁ
ওয়াজ।
দেও দুস্তকল বুজুর্গ হল পেল লাগি আমার আয়ুব ভাই একটা একদিন এক কথা কইসলা, আমি নবীর দেওয়ানা নাবির দেওয়ানা, কোন দিন যাইতাম আমি মদিনা নগর, আমি নবীর দেওয়ানা।
বাদ আমি পুরা বাদে মাত।
হ্যাঁ বেটায় খালি গজল গা, আর আমরা তো খালি যে নামে মুসলমান, নমে মুসলমান, কর্ময় মুসলমান নাই, নামে মুসলমান হয়েছি। এক বেটায় আপনার যার সাইকেল মারিয়া রিস্কালা বেটা মুলইসা বাইতরা বারইয়া আর খালি কর মূল হুজুর লইয়া যাই মুগিয়া হুজুর লইয়া উঠিস, উঠার বাদে কয় গজল কার আমি নবীর দেওয়ানা, আমি নবীর দেওয়ানা, কোনদিন চাইতাম আমি মদিনা নগর, আমি নবীর দেওয়ানা। কতমান গেলে তার তোরা জরুরতে ধরছে, হইলে হুজুর তোরা বউ, হুজুর তোরা বউ, হুজুর বই, হুজুরে বইলা রিস্কাত বুয়াত, আর ই গেল সড়কর খাইত গিয়া, সড়কর খাইত গিয়া হতলে বইয়া আইলো, আর আইয়া আবার উঠিছে, উঠিয়া কয় আমি নবীর দেওয়ানা, আমি নবীর দেওয়ানা, কোন দিনে যাইতাম আমি মদিনা নগর, আমি নবীর দেওয়ানা। হুজুরে কইলে বেয়ান্তাজর বেয়ান্তাজ, বেয়ান্তাজর বেয়ান্তাজ, তোরা দমল, তুই তোরা দমল, আমি এগু কই তুমি নবীর দেওয়ানা, তুমি নবীর দেওয়ানা, মুতিয়া তুমি পানি লো না, তুমি আবার নবীর দেওয়ানা। ওটা হয়ে গেছে আমার অবস্থা। না কুলুফ লইও, কুলুফ লইও, ইস্তিনজা করিও, খামো তাকো, জেসা খানো তাকো। দান্দাবাদ গেছো যে কুলুফ লইতাই না, ইলা কোনো কথা নাই। দান্দাবাদ গেলে কুলুফ লইতাই, গোসলের আগে গোসল করিলে লইতাম যে কুলুফ লইতাই না, ইলা মাত নাই। গোসলের আগে কুলুফ লইতাই, ইস্তিনজা করতাই, আগে গোসলের আগে উজু পড়ি লইতাই। ওলা নিয়ম ইসলামিক যে নিয়ম কানুন আছে, ও নিয়ম কানুন মাফিকে চলতাই। আর নাইলে নামে মুসলমান হয়ে যাইবাই, কর্মে মুসলমান হইতাই পারতাই না। দুস্থ হল বুজুর্গ হল, 9টা বাজি গেছে, এখন 2-1 টাকা মসজিদ ইকানোর বহুত, মসজিদ ইকানোর বহুত টাকার, বহুত টাকার দরকার দে ভাই, বহুত টাকার দরকার। কত টাকা এমনি কুরকুরি খাইয়া চিপস খাইয়া কত টাকা ফালাই দেও, কত টাকা চিপস কুরকুরি খাইয়া ফালাই দেও। দুস্থ হল বুজুর্গ হল, কত।